রাহিম, আমরা আসছি কক্সবাজার জেলায় চকরিয়া উপজেলায় বরইতলি ইউসুফ ভাইয়ের মাঠে।
জি
মালিক সিড কোম্পানির উনি চাষ করছেন টমেটো টিএম আটাশ এবং রেড জুয়েল। আমরা কথা বলবো ইউসুফ ভাইয়ের সাথে। ইউসুফ ভাই, আপনি কি ভালো আছেন?
জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনি তো মোটামুটি আমরা যেটা দেখতে পাচ্ছি এত সুন্দর করে এই অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে, এবং আমি যতটুকু জানতে পারছি আপনি অনেক শৌখিন এবং সরকার থেকে বেশ কয়েকবার আপনি পুরস্কার পুরস্কারপ্রাপ্ত একজন কৃষি কৃষক।
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি জি
আপনি এই আমাদের যে এয়ার মালিক্সের যে টমেটো চাষ করছেন রোজাকে কেন্দ্র করে বেসিক্যালি, এবং যে পরিমাণ ফ্রুটস আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, আমরা আশা করতেছি হয়তো বা রোজার দ্বিতীয় বা প্রথম সপ্তাহের দিকে আপনি মোটামুটি প্রথম হারভেস্টটা করতে পারবেন।
জি জি
তা আপনার কাছে কেমন লাগতেছে যে আমাদের টিএম আটাশ বা রেড জুয়েল আপনি যেটা করছেন, আপনার কাছে একটু আমরা আমাদের অনুভূতিটা একটু বলবেন মালিক সিড সম্পর্কে।
জি জি এই মালিক সিড সম্বন্ধে আমার খুব একটা আত্মবিশ্বাস আছে দীর্ঘ তিরিশ বছরের ঊর্ধ্বে থেকে আমি খুব বিশ্বাস করি। ওনাদের অনেক বীজ অনেক চাষাবাদ করছি আমি। তার মধ্যে আমি আগে জেসিকা করতাম, এরপর এরপরে আবার এখন যখন রেড জুয়েল আসছে, তারপর টিএম আঠাশ আসছে, তখন এটা এইবার করছি প্রথম।
জেসিকা, তার মানে টিএম আটাশ করছেন এবং আপনি যেটা বললেন কথায় কথায় যে আপনার সাথে আমাদের শ্রদ্ধেয় এমডি স্যারের সাথে দুই দুইবার সাক্ষাৎ হয়েছে, আপনার এলাকায় আসছেন।
তো জি জি দেখা যায়। জি জি
আসলে যেহেতু আপনি বলতেছেন তিরিশ বছর থেকে আপনি এয়ার মালিক্সের সাথে আছেন, তার মানে এয়ার মালিক্সের বয়স কিন্তু অলমোস্ট পঞ্চান্ন বছর ছাপ্পান্ন বছরের একটা কোম্পানি।
আসি। জি জি
তাহলে আপনি আমাদের শুধু এতটুকুই বলেন যে এয়ার মালিক্সের প্রতি যে আপনার যে অন্ধবিশ্বাস আছে এবং আজকের যে আপনি যে টিএম আটাশের মাঠ বা রেড জুয়েলের মাঠ যেটা আমরা দেখলাম, আপনি এখান থেকে কি পরিমাণ আশা করতেছেন, যে পরিমাণ ফ্রুটস আছে, আপনার টার্গেট বা আপনার লক্ষ্যটা কি থাকতে পারে?
বিশ্বাস। আমি ফ্রুটেরটাই বলবো, আমি টাকাটা বলবো না, হয়তো এটা আমার উপরে আল্লাহ যদি সহায় থাকে এটা দাম বেশি কম এটা পাওয়া যেতে পারে, কিন্তু আমি ফ্রুটের উপরে একটু আশাবাদী, যেহেতু বীজটা খুব ভালো লাগছে আমার এবং ফলন ভালো হবে, বেশি হবে, বেশি ফলন পাবো আমি, এতে আমি আর বিশ্বাসী।
জি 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 আচ্ছা আচ্ছা, তার মানে আমরা ইউসুফ ভাইয়ের সাথে যেটা বুঝতে পারলাম এবং আমরা টোটাল যদি ক্ষেতটাও দেখি যে আসলে টোটাল যে পরিমাণ ফ্রুটস আসছে এবং রমজান বেসিক্যালি রমজানকে কেন্দ্র করে, আর এই যে রেড জুয়েল টমেটোটা এটা মোটামুটি রাউন্ড the ইয়ার যদি বলি আমাদের চাষ করার করা যাবে এবং তাতে কৃষক ক্ষতিগ্রস্ত হবে না এবং মানে অভাবনীয় মানে চিন্তার বাইরে যেটা ফ্রুটস আর কি। হ্যাঁ, আমি সারা বাংলাদেশের যারা কৃষির সাথে জড়িত, যারা কৃষক কৃষিকাজ করে, আমি সবাইকে বলবো মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন এই যে টমেটো কি পরিমাণ কি পরিমাণ টমেটো থাকতে পারে বা ধরতে পারে একটা গাছের মধ্যে। এখনো তো কিছুই হয়নি গাছটার। এবং উপর দিকে একটু দেখান, উপর দিকে দেখেন কি পরিমাণ মাশাআল্লাহ কি পরিমাণ ফুল আছে দেখেন, পুরো মাঠটাই দেখেন আপনি, অসম্ভব অসম্ভব ফুল এবং গাছেরও কন্ডিশন মাশাআল্লাহ অনেক সুন্দর।
আমরা আমরা ইউসুফ ভাইয়ের সাথে এতক্ষণ কথা বললাম, আসলে টিএম আটাশ বা রেড জুয়েলের যে কথা বললাম। এখন যদি আমি রেড জুয়েল নিয়ে কথা বলি, দেখেন একটা থোকার মধ্যে এটা হলো আমাদের রেড জুয়েল, যেটা রাউন্ড the ইয়ার যদি বলি সারা বছর চাষ করতে পারবে আমাদের কৃষক ভাইয়েরা। এবং ইউসুফ ভাই যে স্মার্ট কৃষক তার এখানে প্রমাণ, ওনার আমরা জমিটা আমরা দেখিয়েছি। আমরা কথা বলবো, আমাদের সাথে আছেন আমাদের মালিক সিড কোম্পানির সেলস ম্যানেজার ডক্টর শরীফ স্যারের সাথে আমরা কথা বলবো। ওনার আজকে যে এই লাস্ট সেগমেন্টে যদি বলি, আমাদের ইউসুফ ভাইয়ের যে মানে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে উনি যে আবাদটা করছেন, আমার স্যারের কেমন লাগতেছে আমি এটা একটু স্যার যদি একটু বলতেন যে রেড জুয়েল বা আটাশ, এখন আপনি আছেন রেড জুয়েলের মাঠে, একটু রেড জুয়েল সম্পর্কে বলেন।
ধন্যবাদ শফিক ভাই। এবং আমরা আসলে দর্শক মণ্ডলী, আমি এখন কথা বলছি কক্সবাজার জেলা থেকে, আর আমরা এসেছি আমাদের স্মার্ট ফার্মার ইউসুফ ভাইয়ের ফার্মে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি কি যে আমরা এখানে যে রেড জুয়েলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মানে থোকা থোকা ধরে, এবং রেড জুয়েলের সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট বা ভালো বৈশিষ্ট্য সেটা হলো যে এটা একটা লং উইন্ডো, আপনি এটা দীর্ঘ সময় ধরে চাষ করতে পারবেন। এটা হলো June, July, August, September, October, November, December, January, February, এবং এটা আপনি সামারেও চাষ করতে পারবেন। এটা তাপ সহিষ্ণু, মানে আমরা ধরতে পারছি, বলতে পারছি যে ইয়ার malik seeds প্রাইভেট লিমিটেডে যতগুলো টমেটো আছে তার মধ্যে ক্লাইমেট রেজিস্ট্যান্স যে ভ্যারাইটিটা সেটা হলো আমাদের রেড জুয়েল। রেড জুয়েল এতটাই আকর্ষণীয় যে এটা কোনো বোরার আক্রমণ করে না, এখানে কোনো লিফ কার্ল ভাইরাস নেই, এবং বিয়ারিং এবং ফ্লাওয়ারিং, এবং আপনারা দেখতে পাচ্ছেন কি যে ভেজিটেটিভ গ্রোথ এক্সেলেন্ট। আর ইউসুফ ভাই মূলত এই প্রজেক্টটি রান করাচ্ছে রমজানকে কেন্দ্র করে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে রমজানের ফার্স্ট উইকে সে ফার্স্ট হারভেস্টিং স্টার্ট করবে এবং একটি ভালো দাম পাবে। আমি বাংলাদেশের সকল টমেটো চাষিদের যারা এগ্রি বিজনেস করতে করেন বা এগ্রি প্রজেক্ট করে থাকেন তাদের সকলকে আমি সাজেস্ট করব ইয়ার malik seeds প্রাইভেট লিমিটেডের রেড জুয়েল চাষ করবেন, কারণ এটা লং উইন্ডো, এটা ক্লাইমেট রেজিস্ট্যান্স, এটা কোনো ভাইরাস হয় না, এটা ফ্রুট বোরার নাই, এবং এতে লিপকাল কোনো আক্রমণ করে না, বিয়ারিং এবং এভরিথিং, কালার, কন্টেস্ট, টেস্টিং সব কিছু ওকে। সুতরাং আপনারা ইয়ার মালিক সিডসের ইয়ার malik seeds প্রাইভেট লিমিটেডের রেড জুয়েল চাষ করবেন, ইয়ার মালিকের আস্থা অর্জন করবেন। বাংলাদেশের সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আর আমি শফিক ভাইকে বলবো, আসলে আপনিও আপনি জানেন অবশ্যই এই বিষয়টা।
ধন্যবাদ স্যার, কারণ উনি এত চালাক মানুষ যে উনি একই সাথে কিন্তু একটা ভ্যারাইটি করে নাই, উনি একসাথে এয়ার মালিক্সের উনি অন্ধভক্ত, উনি নিজে বলেছেন যে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর থেকে সাথে উনি এয়ার মালিক্সের সাথে আছে, এবং একই প্লেটে উনি করছেন এক সাইডে আটাশ টিএম আটাশ, এক সাইডে রেড জুয়েল, এবং বাম মার্শাল্লাহ অসম্ভব সুন্দর হয়েছে।
রেড জুয়েল।
ধন্যবাদ জানাচ্ছি আমি পার্সোনালি ইউসুফ ভাইকে।
ইউসুফ ভাইকে
এই রমজানকে কেন্দ্র করে উনি আশা করব যে আল্লাহ পাক যদি সব ঠিকঠাক রাখে উনি ভালো ভালো কিছু পাবে এবং আমরাও ওনাকে অভ্যর্থনা জানাই এই সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।